ভিডিওটি অত্যন্ত এমার্জেন্সি বিধায় আপনাদেরকে শুরুতেই বলে দিলাম, ভিডিওটি শুনবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা জানেন, বাংলাদেশে গতকালকে সারা রাত লাইট অফ করে, ইন্টারনেট বন্ধ করে সমগ্র বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনার এই পেটুয়া বাহিনীর পুলিশ গোষ্ঠী। তারা বিভিন্ন ধরনের আক্রান্ত করেছে আমাদের প্রিয় শিক্ষার্থীদের উপরে। আপনারা জানেন, গতকালকে রাতে এলোপাতাড়ি বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করেছে, গুলি করেছে, বর্ষণ করেছে। কতজন মানুষ এখন পর্যন্ত নিহত হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। রাতভর তারা এই ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে। ঠিক পাকিস্তান আমলে যেরকম আমাদের উপরে বর্বরোচিত হামলা করা হয়েছিল, একই উপায়ে শেখ হাসিনার নেতৃত্বে গত রাতে হয়েছে। আমার কাছে মাত্র দুটো ভিডিও এসেছে, এই ভিডিওর চিত্র এখানে দেখানোর মতো সুযোগ নেই। যেই ভিডিওগুলোতে দেখলে আপনারা অবাক হবেন যে রাতের অন্ধকারে টার্গেট করে করে তারা গুলি বর্ষণ করতেছিল। আপনারা জানেন যে এখানে মাত্র 7 জন গত পরশুদিন মারা গিয়েছে। সেই 7 জনার গায়েবানা জানাজা সহ বিভিন্ন অ্যাক্টিভিটিস আমাদের শিক্ষার্থীরা অন্ততপক্ষে তাদের পোস্টমর্টম করানো থেকে শুরু করে সব করতে পেরেছে, বা টুকটাক তারা সেখানে জানাজায় অংশগ্রহণ করেছে, আবার তাদের উপলক্ষে শোক পালন করেছে পর্যন্ত। সেই জায়গায় গত রাত্রে এখন পর্যন্ত বাংলাদেশের কারো হিসাবে 100 জন, কারো হিসাবে 70 জন, এটা হচ্ছে দিনের হিসাব, কারো হিসাবে 27 জন। এই যে বড় একটা অঙ্কের মানুষ মারা গিয়েছে, তারা এখন এই মুহূর্তে তাদের লাশ কোথায়, তাদের জানাজা হলো কোথায়, তাদেরকে কে জানাজা দিয়েছে, নাকি রাতের অন্ধকারে মাটি চাপা দিয়ে রেখেছে? বহু ধরনের সমস্যা এই মুহূর্তে বাংলাদেশে ফ্যাসিবাদ শেখ হাসিনা করছে। এর অন্যতম এভিডেন্স হচ্ছে তারা ইন্টারনেট ক্লোজ করে এই কাজটা করছে, যাতে করে কেউ কাউকে জানাতে না পারেন, কেউ কারো সাহায্য নিতে না পারেন, কেউ কোনো ধরনের অ্যাক্টিভিটি জড়াতে না পারেন। আজকে সে কারণে জরুরি ভিত্তিতে আমার দু তিনটি মেসেজ আপনাদের উদ্দেশ্যে আছে। আপনারা নিশ্চয়ই জানেন, ছাত্রদের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু ভিডিওতে একটি কথা বলে গিয়েছেন যে আমরাও চলে যেতে পারি, আমাদেরকেও হারানো হতে পারে, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। অতএব আমার পরামর্শ হচ্ছে আমাদের কেউ এই আন্দোলন বন্ধ করা যাবে না। প্রথমত হচ্ছে আজকে শুক্রবার, সে কারণে আমি স্পেশাল মেসেজ দিতে চাই। বাংলাদেশের সমগ্র মানুষই শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত। এমন কোনো মানুষ পাবেন না যারা এখন শেখ হাসিনাকে ক্ষমতায় চায়। এই বাংলাদেশ হচ্ছে একটা মসজিদের নগরী। সমগ্র মসজিদগুলোতে আজকের জুমার নামাজের পরে আপনারা নিজ দায়িত্বে শিক্ষার্থীদের নেতৃত্বে মিছিল বের করবেন, যেটার নেতৃত্ব দিবে শিক্ষার্থী, সাথে থাকতে পারে আম জনতা।
প্রত্যেক জায়গায় তাদের উপরে আক্রান্ত হওয়ার কারণে তাদের উপরে পুলিশের গুলিবর্ষণ এবং যেই মানুষদেরকে হত্যা করেছে তার প্রতিবাদ স্বরূপ এই মিছিল হবে এবং এই মিছিল ছাত্ররাই নেতৃত্ব দিবে। তাহলে সারা বাংলাদেশে একযোগে জুমার নামাজ যদি শেষ হয় এবং এই মিছিলগুলো হয়, তাহলে সমগ্র বাংলাদেশে এটার ইম্প্যাক্ট পড়বে। দ্বিতীয় যে কাজটি করতে হবে, আমাদের ইন্টারনেট বন্ধ করেছে, কিন্তু আমাদের এখন থেকে মাইক মসজিদের ব্যবহার করতে হবে। বাংলাদেশকে রক্ষা করা এখন সবার আগে দায়িত্ব। অতএব দেশ রক্ষার স্বার্থে মসজিদের ইমামদের কাছে আমার অনুরোধ থাকবে, মুয়াজ্জিনদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের ভাইদেরকে মৃত্যুর কোলে ঢলে দিয়ে এই দেশে ইসলাম নামাজ কায়েম কিচ্ছু করে তো কোনো ফায়দা নেই, আমার ভাই বোনদেরকে তো রক্ষা করতে হবে। অতএব আপনাদের কাছে, মাদ্রাসার কাছে, ইমামের কাছে, মুয়াজ্জিনের কাছে আমার অনুরোধ, আপনারা যে কোনো বিষয় জানার সাথে সাথে মাইকে অ্যানাউন্সমেন্ট দিয়ে তারপরে জাতিকে উদ্বুদ্ধ করতে হবে। আমাদের সমগ্র শিক্ষার্থীরা যেই যেই মসজিদে সাহায্য চাবে আপনারা তাদের পাশে দাঁড়াবেন, তাদের ইনফরমেশনগুলো আপনারা সাথে সাথে জানিয়ে দিবেন। কোনো ব্যক্তিকে আক্রান্ত করলে ওই পাড়া মহল্লায় আপনারা জানিয়ে দিবেন। তৃতীয় পরামর্শ হচ্ছে, আমাদের এখন প্রত্যেকটি পাড়া মহল্লা ওয়ার্ড ভিত্তিক সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করা উচিত। প্রত্যেকের জায়গায়, সে হোক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এক বাক্যে শেখ হাসিনাকে চায় না এইরকম ব্যক্তিদেরকে কিন্তু তরুণদেরকে সামনে রেখে শিক্ষার্থীরা এই সাথে থাকবে, কিন্তু এই সবাইকে মিলে ফ্যাসিবাদ বিরোধী একটি মোর্চা গঠন করতে হবে, যারা একত্রে রাতে পাহারা দেবে, দিনে ঘুমাবে, এরকম করে আগামী 7 দিন চলবে। এই জিনিসগুলো করতে হবে। পাশাপাশি আপনারা যাদের পক্ষে সম্ভব ইন্টারনেট যতদিন বন্ধ থাকে ভিডিও করবেন, যখনই সুযোগ পাবেন সেটা আপনি আপলোড করবেন, কিংবা আপনার বিদেশি কোনো বন্ধুর কাছে পাঠানোর হোয়াটসঅ্যাপে হোক অন্য মাধ্যমে হোক যে কোনো উপায়ে সুযোগ পেলে সেটা পাঠাবেন। দেখা গেল যে বাংলাদেশে আপনার আপলোড করতে সমস্যা হয়, যে কোনো উপায়ে কোনো একটা গ্রুপে দিতে পেরেছেন, তাদেরকে রিকোয়েস্ট করবেন, তারা সেখানে প্রচার করে দিবে। এইভাবে করে সমগ্র বাংলাদেশে আপনারা আজকের এই একদিনের মেসেজ আমার পক্ষ থেকে এভাবে থাকলো, কারো অপেক্ষায় বসে থাকার সুযোগ নেই। বাংলাদেশের এই ফেসিবাদ প্রত্যেকটা আন্দোলনকে এরকম 30 জন, 50 জন, 100 জন মেরে, 1000 মেরে তারপরে মানুষগুলোকে শেষ করে দিয়ে আন্দোলন দমন করে ফেলবে। বাংলাদেশের বৃহত্তর দলগুলোর কাছে আমার অনুরোধ, আপনারা এখন আর কারো দিকে বসে থেকে লাভ নাই। কে কি বলবে, কে কি করবে এটা দেখার সুযোগ নাই। একটু মাজা সোজা করে যদি দাঁড়াতে পারেন, আজকে শিক্ষার্থীরা যেভাবে সফল হয়েছে এরকম যদি আগামী 2-3 দিন আপনারা দেখাতে পারেন, ওরা কয়টা লাশ নিবে, ওরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হবে। শহীদের রক্ত কোনোদিন বৃথা যেতে পারে না। অতএব আমার এই মেসেজ, আমার এই বক্তব্য দ্রুত আপনারা শেয়ার করবেন। আর বিদেশে যারা এই মুহূর্তে অবস্থান করছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে রেমিটেন্স পাঠাবেন না।
1-2 মাসে কোনো টাকাই পাঠাবেন না বাংলাদেশে, এক পয়সাও পাঠাবেন না। সে যে দেশেই থাকেন না কেন, যত অভাবেই থাকেন না কেন, ওই দেশে যে আছে তাকে বলে দিবেন আগামী 1-2 মাসে আমি এক পয়সাও পাঠাইতে পারবো না, পারলে তোমরা চলো, না পারলে না চলো। সবার আগে দেশকে রক্ষা করতে হবে। আপনারা সেই মেসেজটাও আপনাদের সবাইকে দিয়ে দিবেন। আর এরপরে হচ্ছে চতুর্থ আর একটা পরামর্শ, সেটা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে যারা বিদেশে অবস্থান করছি, আমরা বিদেশের এম্বাসি কেন্দ্রিক বিদেশের আইন মেনে আমরা প্রতিবাদ, স্মারকলিপি, মানববন্ধন করতে পারি। আমরা ব্যানার ছাপিয়ে এক দফা এক দাবিতে ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের দাবিতে আমরা সেটা করতে পারি। আমাদের দাবি থাকবে একটাই, বাংলাদেশে ডেমোক্রেসি নেই, বাংলাদেশে কথা বলার অধিকার নেই, মানুষের কোনো মূল্যবোধ নেই। অতএব আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। মনে রাখবেন, সাধারণ শিক্ষার্থীরা যতটুকু করেছে স্বাধীনতার ইতিহাসে এতটুকু আন্দোলন আজ পর্যন্ত হয়নি। অতএব যেই শিক্ষার্থীরা সমগ্র বাংলাদেশ অচল করে দিতে পেরেছে, সেই শিক্ষার্থীর সাথে যদি আপনি একত্র হতে পারেন, সবাইকে মিলে যদি ঝাঁপিয়ে পড়তে পারেন এবং এই গুলির বদলা নেয়ার জন্য যদি প্রতিরোধ গড়ে তুলতে পারেন, তাহলে ওরা আজকে যেরকম শিক্ষার্থীদেরকে সংবাদ সম্মেলন করে বলেছে যে তাড়াতাড়ি আসো, তোমাদের সাথে বৈঠক আছে, রবিবার তোমাদের কোর্ট থেকে এটা করে দেবো সেটা করে দেবো, এই যে বেদিক হয়ে তাল বেতাল করে ফেলেছে, ঠিক আপনি যদি দাঁড়াতে পারেন, যদি এক দফা দাবিতে দাঁড়ান, ওরাই সংবাদ সম্মেলন করে বলবে তাড়াতাড়ি আসো, কি সিদ্ধান্তের মাধ্যমে পদত্যাগ করা যায়। অতএব আসুন আমরা আমাদের এই পলিসি নিয়ে নামতে হবে। এখন আর গবেষণা করে কাকে হোয়াটসঅ্যাপ দিবেন, কাকে মেসেজ দিবেন, কি করবেন, কি প্ল্যান, এত কিছুর দরকার নেই। বাংলাদেশের মানুষ সমস্যাগ্রস্ত, পুরো দেশটাই এখন সমস্যাগ্রস্ত। এই দেশটাকে উদ্ধার করতে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। অতএব দল চিনি না, মত চিনি না, অনৈক্য করবেন না। যার সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে সেটা ব্যক্তিগত দ্বন্দ্ব, জাতীয় স্বার্থে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের এই সর্বদলীয় সংগ্রাম পরিষদ মহল্লা ভিত্তিক, এলাকা ভিত্তিক, আগে গ্রামে যেরকম ছিল ডাকাত আসলে পাহারা দিত, ওই রকম সবাই মিলে করতে হবে, করে ওদেরকে কোণঠাসা করতে হবে। আর সর্বশেষ ট্রিটমেন্ট হচ্ছে ওদের ভীতির সঞ্চার করে দিতে হবে। এমপি, মন্ত্রী, এরপরে পুলিশ, ওদের যত অফিসার, ওদের যত দালাল, এদেরকে ধাওয়া দিতে পারলে সবচেয়ে ভালো ওষুধ। এই ওষুধ দিয়ে ওদেরকে নাস্তানাবুদ করে ফেলতে হবে। আগামী 7 দিন এই ট্রিটমেন্ট চললে ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবে। দ্রুত লাইভটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, আপনার পেজ থেকেও আপলোড করে দিন।